bangladesh এর অর্থনীতি এই মুহূর্তে ব্যাপক ক্ষতির মুখে, কারণ ভারতের সমস্ত স্থলবন্দরের দরজা bangladesh এর জন্য একদম বন্ধ করে দেওয়া হয়েছে। আর এতেই বাংলাদেশিরা ক্ষোভ প্রকাশ করছে ইউনূসের বিরুদ্ধে।
ইসলামাবাদকে অপারেশন সিঁদুরের মাধ্যমে সবক শেখানোর পরেই এবার ঢাকা নিয়ে কড়া অবস্থান দিল্লির। bangladesh এর অর্থনীতিতে বড় ধাক্কা ভারতের। সেদেশ থেকে আমদানির ক্ষেত্রে জারি হয়েছে একাধিক নিষেধাজ্ঞা। বড়সড় ক্ষতি হবে বুঝতে পেরে ইউনূস সরকারের বিরুদ্ধেই মুখ খুলেছেন সেদেশের ব্যবসায়ী থেকে শুরু করে গাড়ির চালকেরা।
আমি যে রাস্তায় মানে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে কিন্তু bangladesh থেকে ট্রাক আছে, bangladesh থেকে কিন্তু এখনো কোনো ট্রাক কিন্তু দেখতে পাওয়া যায়নি। কার্যত এই শনিবারের যে সিদ্ধান্ত ভারত সরকারের, সেই সিদ্ধান্তে কিন্তু কার্যত একেবারে মুখ থুবড়ে পড়েছে bangladesh সরকার।
সরকার দেশেরও ক্ষতি করছে, দুনিয়ার লরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা হাহাকার করছে খাওয়ার জন্য, ব্যবসা বাণিজ্য নাই, তাদের টাকা পয়সা নাই, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না।
ইউনূসের বিরুদ্ধে কি আন্দোলন নামবেন bangladesh এ?
তা তো এক সময় নামবেই।
বাংলাদেশি শিল্প মহলে ব্যাপক প্রভাব পড়বে সেটা দেখা যাচ্ছে স্টেশনের বর্তমান অবস্থা দেখেই। তার কারণ ইতিমধ্যেই দু দেশের মধ্যে আসা যাওয়ার সংখ্যাটাও কমেছে অনেকটাই।
অর্থনৈতিক দিক দিয়ে বা আমাদের যে একটা সুযোগ সুবিধা ছিল ভারতের সাথে bangladesh এর সাথে একটা যে যাতায়াত, লেনদেন, ব্যবসা বাণিজ্য যেগুলো ছিল, সেগুলো অনেক ক্ষতি হয়ে যাবে।
এটা কি ইউনূস সরকারের জন্য?
ইউনূস সরকারের জন্য।
বর্তমানে রয়েছি দক্ষিণ দিনাজপুর জেলার হিলি আন্তর্জাতিক স্থলবন্দরে। সেই স্থলবন্দর দিয়ে bangladesh থেকে ক্রুড অয়েল, গুড়, বিভিন্ন রকম যে সামগ্র সেটা কিন্তু আসতো এবং ভারত থেকেও বিভিন্ন সামগ্র সেটা কিন্তু bangladesh এ যেত। সেই মুহূর্তে সেই ক্ষেত্রে কিন্তু বড় ধাক্কা খেয়েছে bangladesh.
আমাদের ইন্ডিয়ান সেরকম ক্ষতি হবে না, ক্ষতিটা বিশেষ করে bangladesh এরই হবে। এই যে চালের বিল এখনও আমাদের আটকে আছে, তো সেই ক্ষেত্রে ওরা ডলারের জায়গায় আরও ঘাটতির মুখে পড়বে, এটা আমরা মনে করছি।
বাণিজ্যিক ধাক্কা দিয়ে শুরু, এখনই সতর্ক না হলে bangladesh এর কপালে আরও দুঃখ আছে মনে করছেন সকলেই। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।